আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। পিনাকী এবং ইলিয়াস এই দুজন ব্যক্তি অজনপ্রিয় এবং অসম্মানিত হতে যাচ্ছে এবং এই দুজন ব্যক্তির পরিণতি কি হতে যাচ্ছে। আমার এই ভিডিওটা প্রাথমিক অবস্থায় শুনতে অনেকের খারাপ লাগতে পারে এবং প্রাথমিক অবস্থার কিছু কথা শুনলে হয়তো আপনারা আনসাবস্ক্রাইব করে চলে যাবেন, কিন্তু যারাই আনসাবস্ক্রাইব করবেন তাদেরকেও অনুরোধ করছি অন্তত সম্পূর্ণ ভিডিওটা শুনবেন, শোনার পর তারপর আনসাবস্ক্রাইব করে চলে যাবেন, কোনো সমস্যা নেই। কারণ এই দুজনের বিরুদ্ধে কথা বলাটা অনলাইনে অনেকটাই রিস্কি, তারপরেও বলছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা শুনে যাবেন। পৃথিবীতে সবচাইতে বড় ফেতনার নাম হচ্ছে নারীদের ফেতনা বা নারী সংগঠিত ফেতনা। এই ফেতনা বহু রাজা বাদশাকেও ধ্বংস করে দিয়েছে, বহু মানুষকে ধ্বংস করে দিয়েছে, বহু মানুষের ইজ্জত সম্মান সব কিছু ধ্বংস করে দিয়েছে এবং এই ফেতনায় বহু মানুষ আত্মহত্যাও করেছে। মানে এই ফেতনাটা এতটা ভয়ঙ্কর। সাংবাদিক ইলিয়াসকে অনুসন্ধানী সাংবাদিক হিসেবে আমি মনে করি সে বাংলাদেশের সেরা সাংবাদিক, এতে কোনো সন্দেহ নেই। এবং সাংবাদিক ইলিয়াসের সততা নিয়ে আমার কোনো সন্দেহ নেই। কিন্তু সাংবাদিক ইলিয়াসের এমন কিছু কর্ম আছে যে কর্মগুলো আমার মারাত্মক অপছন্দ। হয়তো অনেকেই সাংবাদিক ইলিয়াসকে অত্যন্ত ভালোবাসেন, আমিও সাংবাদিক ইলিয়াসকে কম ভালোবাসি না এবং ভবিষ্যতেও ভালোবাসব। হয়তো আমার পিনাকির ব্যাপারে কিছুটা সন্দেহ আছে, কিন্তু তাকে আমি একেবারে অপছন্দ করি সেরকম না। তার ব্যাখ্যা বিশ্লেষণগুলো আমার কাছে অনেক ভালো লাগে, কিন্তু কিছু বিষয়ে আমার মারাত্মক আপত্তি রয়েছে এই পিনাকি ভট্টাচার্যের প্রতি। সেই বিষয়গুলো এখন বলতেছি না। সম্প্রতি আপনারা দেখেছেন যে ডক্টর জাহিদকে নিয়ে সাংবাদিক ইলিয়াস একটা ফেসবুক স্ট্যাটাস দেওয়ার পর এই জিনিসটা নিয়ে বিভিন্ন রকম খবর, বিভিন্ন রকম ব্যাখ্যা বিশ্লেষণ এই ইউটিউব এবং ফেসবুকে সয়লাব। এমনকি আমার কাছে কেন জানি মনে হচ্ছে বর্তমান সময়ে ফেসবুকে এবং ইউটিউবে যত খোঁজ খবর আছে এটার মধ্যে এই বিষয়টা এখন সর্বোচ্চ ভাইরাল। এখন এই ডাক্তার জাহিদকে নিয়ে যদি অন্য কেউ সমালোচনা করতো বা অন্য কেউ স্ট্যাটাস দিত তাহলে এটা নিয়ে এত আলোচনা সমালোচনা হতো না, কিন্তু সাংবাদিক ইলিয়াস যেহেতু স্ট্যাটাস দিয়েছে এটাকে বাংলাদেশের বেশিরভাগ মানুষ বিশ্বাস করে। একজন সাংবাদিকের বৈশিষ্ট্য কি হওয়া উচিত? তাকে আমরা যে কারণে ভালোবাসি, সাংবাদিক ইলিয়াস সেই জায়গায় সবসময় থাকতে পারেনি। সে নানা রকম ব্যক্তিগত কিছু ইস্যু সামনে এনে বহু মানুষকে বেইজ্জতি করেছে, যেটা আপনি কোনো রুলসে আপনি এটাকে সঠিক বলে মনে করতে পারেন না, যদি আপনার মস্তিষ্ক সুস্থ থাকে। বাংলাদেশে এরকম বহু সম্মানিত পরিচিত মুখ রয়েছে যাদের পর্দার অন্তরালে তাদের চরিত্র মারাত্মক ধরনের খারাপ। এরকম চরিত্রের বহু মানুষ বা বহু মানুষকে আমিও চিনি, যারা ব্যাপকভাবে পুরো বাংলাদেশে মানুষের কাছে সম্মানিত। কিন্তু প্রত্যেকটা মানুষের জীবনে এমন অনেক কিছু থাকে যেটা মানুষের সামনে উন্মুক্ত করা যায় না। এখন অনেকেই বলতে পারেন যে আপনারও এই জাতীয় কোনো সমস্যা আছে নাকি? ভাই, আমার বিরুদ্ধে আপনি বহু খারাপ জিনিস আপনি সামনে আনতে পারবেন, কিন্তু নারী সংগঠিত কোনো খারাপ জিনিস আমার সামনে কেউ আনতে পারবে না, এমনকি আমার বন্ধুবান্ধবরাও আনতে পারবে না। কারণ আমি কখনো কোনো সময় বন্ধুবান্ধবদের সাথেও কোনো মেয়েকে ইভটিজিং বা কোনো মেয়েদের ব্যাপারে বাজে কোনো উচ্চারণ কখনো করিনি, এবং কোনো বন্ধুবান্ধব বলতে পারবে না। কিন্তু আমাদের বন্ধুবান্ধবদের মধ্যে অনেকেই নানা রকম ইভটিজিংমূলক আচরণ বা বাজে ভাষা, ল্যাঙ্গুয়েজ, বাজে কথা এক বন্ধুর সাথে আরেক বন্ধু বলে। আমার সেরকম কোনো কিছু নেই, কিন্তু তারপরেও আমি ব্যক্তিগতভাবে একজন মানুষ হিসেবে আমার এমন অনেক কিছু আছে, অনেক ঘটনাবলী আছে যেগুলো মানুষের সামনে উন্মোচন করা সম্ভব না, বা এটা যদি উন্মোচিত হয়ে যায় আমি চরমভাবে লজ্জিত হব। এরকম প্রত্যেকটা মানুষের জীবনে আছে, একমাত্র নবী এবং রসুল ছাড়া আর বাকি প্রত্যেকটা মানুষের জীবনে এমন অনেক বিষয় থাকতে পারে। কিন্তু ইসলামিক দৃষ্টিতে একজন মানুষ অন্য মানুষের গোপন কোনো বিষয় সামনে আনাটা মারাত্মকভাবে নিষিদ্ধ। এমনকি একজন মানুষ অন্যজনের বিরুদ্ধে সত্য কথা হলেও তার বিরুদ্ধে আচরণ, তার পিছন দিয়ে বদনামি করা গীবতের শামিল। আর ইসলামে তো অন্যের গোপন বিষয় আপনি মানুষকে জানিয়ে দেওয়া এটা মারাত্মক গুনাহ। এবং আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় বলেছেন যে তুমি যদি অন্য কারো গোপন খারাপ জিনিস লুকিয়ে রাখো, তাহলে কিয়ামতের দিন আমি তোমার গোপন জিনিসগুলো লুকিয়ে রাখবো, মানে মানুষের সামনে ওপেন করবে না। এখন সাংবাদিক ইলিয়াসের সাথে ডাক্তার জাহিদের রাজনৈতিক মতবিরোধ রয়েছে, মানে দুজনের মতের ভিন্নতা রয়েছে। এবং একটা সময় আওয়ামী বিরোধী এই ব্যাখ্যা বিশ্লেষণ বা আওয়ামী বিরোধী এই অ্যাক্টিভিজমে দুজনে কিন্তু এই আওয়ামী লীগের শত্রুতে পরিণত হয়েছিল। হয়তো ডাক্তার জাহিদ কিছুটা কম, সে যেহেতু বাংলাদেশে বসে কথা বলতো, সাংবাদিক ইলিয়াসের এই অনুসন্ধানে যেই সাংবাদিকতা, এটার সাথে ডাক্তার জাহিদের মিল নেই। ডাক্তার জাহিদ বিভিন্ন বিষয় নিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করেন, কথা বলেন।
এই কারণে ডাক্তার জাহিদের সাথে সাংবাদিক ইলিয়াসের মত পার্থক্য ছিল। কিন্তু ডাক্তার জাহিদের যে ব্যক্তিগত ইস্যু সাংবাদিক ইলিয়াস যে সামনে এনেছে, এই সামনে আনার কারণে নিশ্চিতভাবে এটা বলতে পারি যে ডক্টর জাহিদ যেই মতের হোক, আমিও তার বিভিন্ন বিষয় নিয়ে সমালোচনা করি, সে একজন বামপন্থী এবং বামপন্থীদের নিয়ে আমার অনেকটাই অ্যালার্জি আছে, কিন্তু এই ডাক্তার জাহিদের ব্যক্তিগত এমন একটা জিনিস আপনি সামনে আনলেন যে পুরো দেশের মানুষের সামনে সে যাতে বেইজ্জতি হয়, আপনি সেরকম জিনিস সামনে নিয়ে আসলেন এবং পুরো দেশের মানুষকে আপনি জানিয়ে দিলেন যে ডাক্তার জাহিদ একজন লুচ্চা প্রকৃতির মানুষ। এখন একটু চিন্তা করেন, প্রত্যেকটা মানুষের নিজস্ব একটা সম্মান রয়েছে, আত্মসম্মান রয়েছে তার পরিবারের কাছে, তার ছেলে সন্তানদের কাছে। এখন ডাক্তার জাহিদ তার ছেলে সন্তানদের সামনে তার চেহারা দেখাতে অবশ্যই সে লজ্জা পাবে, আর লজ্জা মৃত্যুর চাইতেও ভয়ঙ্কর। অতএব সাংবাদিক ইলিয়াসের কাছে হয়তো কোনো কারণবশত যে কোনো একটা জিনিস গেছে এবং এটাকে পুঁজি করে তিনি ডাক্তার জাহিদের বিরুদ্ধে স্ট্যাটাস দিয়ে দিলেন, আবার বলছেন যে ভিডিও রেডি করতেছেন। এখন একটু হিসাব করেন যে সাংবাদিক ইলিয়াস যে কাজটা করেছে এটা কি আদৌ সঠিক কাজ করেছে বা সঠিক কাজ করছে? আপনি রাজনৈতিক বিষয়ে তাকে ভারতের দালাল বানান বা অন্য কোনো দালাল বানান, অসুবিধা নেই, আমরাও বিভিন্ন রকম কথা বলি, কিন্তু তার পরিবারের কাছে, তার স্ত্রী সন্তান ছেলে মেয়েদের কাছে এবং সমাজের কাছে তাকে বেইজ্জতি করার জন্য আপনি এই জাতীয় বিষয়গুলো আপনি কেন নিয়ে আসবেন? আমি সাংবাদিক ইলিয়াসকে যেই কারণে পছন্দ করি বা আমার মতো লোক যারা আছে তারা যেই কারণে সাংবাদিক ইলিয়াসকে অন্তর থেকে পছন্দ করত, এই লোকগুলোর কাছে সাংবাদিক ইলিয়াস আসলেই অজনপ্রিয় হচ্ছে। হয়তো বলতে পারেন আপনাদের মতো লোকদের কাছে অজনপ্রিয় হয়ে কি হবে, তার জনপ্রিয়তার অভাব নেই। এটা বাস্তবতা না। মানুষের ক্ষমতা, প্রভাব, প্রতিপত্তি, আত্মসম্মান এটা চিরস্থায়ী থাকে না। বহু মানুষকে হঠাৎ করে জনপ্রিয় হতে দেখেছি, আবার বহু মানুষ হঠাৎ করে অজনপ্রিয় হতে দেখেছি। আর সবচাইতে বড় কথা হচ্ছে এটার পরিণতি কি হবে? এটার পরিণতি এটাই হবে, এই যে এই ব্যক্তিগত বিষয়গুলো সামনে এনে সাংবাদিক ইলিয়াস এই যে মানুষকে বেইজ্জতি করছে পুরো একটা দেশের মানুষের কাছে, যদি সাংবাদিক ইলিয়াস তওবাও করে তারপরেও সে এই ব্যাপারগুলো নিয়ে কতটুকু ক্ষমা পাবে আল্লাহর কাছে সেটা আল্লাহ তাআলা ভালো জানে। কিন্তু আমি ইসলামিক বিষয়ে যতটুকু বুঝি, সেটাতে সাংবাদিক ইলিয়াসের এমন অনেক কিছু থাকতে পারে এবং মানুষের জন্য একজন মুসলমান হিসেবে এবং একজন ইমানদার হিসেবে আমি মনে করি আমাদের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ সময় হচ্ছে কেয়ামতের মাঠ। আর আল্লাহ তাআলা যেভাবে বলেছেন যে তুমি যদি কারো গোপন জিনিস প্রকাশ করে দাও তাহলে কেয়ামতের দিন আমিও তোমার গোপন জিনিস প্রকাশ করে দেব, আর তুমি যদি কারো গোপন জিনিস গোপন রাখো তোমার গোপন জিনিসগুলো গোপন রাখবো। অতএব কেয়ামতের দিন এত মানুষের সামনে, পুরো পৃথিবীর শুরু থেকে শেষ সবগুলো মানুষের সামনে যদি আল্লাহ তাআলা যদি সাংবাদিক ইলিয়াসকে যদি বেইজ্জতি করে, এর চাইতে বড় বেইজ্জতি আর কিছু হবে দুনিয়াতে? সে যদি বেইজ্জতি নাও হয়, এবং আমি এটাও জানি যে সাংবাদিক ইলিয়াস ইসলামে পরিপূর্ণ বিশ্বাসী, আর তিনি যেহেতু পরিপূর্ণ বিশ্বাসী, তিনি যে ভিডিওটা করতেছেন এই ভিডিওটা করার আগে আমার মনে হয় তার এগুলো ভাবা উচিত। আমার বুঝেই আসে না যে আমি পিনাকী ভট্টাচার্যের যে ভিডিওগুলো দেখি, তার যুক্তি, তার কথাবার্তাগুলো মানে এতটা চমৎকারভাবে তিনি উপস্থাপন করতে পারেন, তার মেধা এবং জ্ঞানের আমি প্রশংসা করি। কিন্তু তারা যখন কাউকে নিয়ে ভিডিও করে তাদের মনের মধ্যে এই চিন্তাটা কি থাকে না যে আমি তাদেরকে ব্যক্তিগত আক্রমণ করছি কিনা, এবং তাদেরকে নিয়ে যদি কেউ এই জাতীয় সমালোচনা করে বা তাদের কোনো দোষ ত্রুটি যদি নিয়ে যদি কেউ সমালোচনা করে, তাদের কাছে যেরকম রাগ ওঠে, অন্যদেরকে নিয়ে সমালোচনা করলেও তো তাদের রাগ উঠবে। এই ব্যক্তিগুলোকে আমি দেখি যে তারা রাজনৈতিক বিষয়ে তারা একে অন্যের প্রতিদ্বন্দ্বী হয়, আবার এটাকে আবার ব্যক্তিগত বিষয়েও নিয়ে যায়। এখন কোনো জ্ঞানী ব্যক্তি কি এক ইস্যু থেকে অন্য ইস্যুতে যায়? সম্মানিত দর্শক, আশা করছি আমি কি বোঝাতে চেয়েছি বুঝতে পেরেছেন। জাযাকাল্লাহ খাইরান।